নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। নিত্য নতুন বেরোচ্ছে ফোন আর কম্পিউটারের মডেল। মাউস, হেডসেট, স্পিকার কোনোটাই আর খুব বেশি দিন চলে না। ছুঁড়ে ফেলছি পুরনোটা, কিন্তু ফেলছি কোথায়? ডাস্টবিন আর ডাম্পিং গ্রাউন্ড থেকে এদের ক্ষতিকারক প্রভাব ছড়িয়ে পড়ছে মানুষের বসতিতে। সেই নিয়েই কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে হয়ে গেল একটি শিক্ষামূলক আলোচনা সভা। বৈদ্যুতিক বর্জ্য কিভাবে সামলাবো আমরা নিশ্চিত নই, বলেই বা দেবে কে? সাধারণ ময়লার সঙ্গে এর অনেক তফাৎ। আজকের সভায় স্টার্ট আপ ফাউন্ডেশনের পক্ষে দেবজিৎ পাল চমৎকার গল্পের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে জানালেন প্রয়োজনীয় কর্তব্য।
রিসাইকেল কেন করবো? আমি একটা এক্সাম্পল যদি দিই, আমি তোমাকে এক গ্লাস বিশুদ্ধ জল দিলাম, আর এক গ্লাস ওই বিশুদ্ধ জলই দিলাম, শুধু আমার ফোনটা একবার চুবিয়ে তুলে নিলাম। তোমরা কোন জলটা খাবে বলো তো? বিশুদ্ধ জলটা না ফোনে চোবানো জলটা? তো আমরা যদি কোনো ফোন কাবাডিওয়ালাকে দিয়ে দিই, তারা আমাকে কিছু টাকা দেবে। কেন দিচ্ছে আমাদেরকে টাকা? কাবাডিওয়ালার অনেক টাকা আছে তাই না? নিশ্চয়ই। কি বলো কারণটা?
কারণ আমরা তাকে ফোনটা দিচ্ছি, সেই কারণে সে দিচ্ছে।
হ্যাঁ, তার ওটা নিয়ে কি লাভ হচ্ছে? নতুন করে ফোন তৈরি করবে না। কাবাডিওয়ালা করে কি, কাবাডিওয়ালার কাছে যে ফোন, কম্পিউটার বলো যাই যাচ্ছে, তারা ওখান থেকে যেগুলো তার লাগবে, যে ইম্পর্টেন্ট মেটাল বা যে ইম্পর্টেন্ট, ধরো একটা ফোনের এক্সাম্পল যদি দিই, তার লাগবে ধরো।
বৈদ্যুতিক বর্জ্য কতখানি বিপজ্জনক এবং কেমন করেই বা তার ডিসপোজ করতে হবে দৃষ্টান্ত দিলেন 2020 সালের টোকিও অলিম্পিকের, যেখানে মেডেলে এই বর্জ্য ব্যবহার করা হয়েছিল। গোদরেজের সঙ্গে মিলিতভাবে হুল্লাডেক নামের একটি সংস্থা নির্দিষ্ট সময় অন্তর ছাত্রছাত্রীদের কাছ থেকে তাদের বাড়ির বৈদ্যুতিক বর্জ্য সংগ্রহ করবে এবং বিনিময়ে অর্থও দেবে বলে দেবজিৎ জানান। প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত জানান, ই-ওয়েস্টে তেজস্ক্রিয় কিছু উপাদান থেকে যায়, সেসব এখন সবার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে এই জাতীয় আলোচনা সবার কাছে শিক্ষণীয়, বড়দের কাছেও।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে স্টার্ট আপ ফাউন্ডেশন তারা একটা পরিবেশ সচেতনতার সঙ্গে সঙ্গে ইলেকট্রনিক ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সেমিনার করে, কুইজ করে এবং এই ব্যাপারে সাহায্য করে কোল ইন্ডিয়া লিমিটেড এবং হার্ডলক রিসাইক্লিং।
এবং তারা যে সমস্ত ওয়েস্টগুলো বিদ্যালয় বা ছাত্রছাত্রীরা নিয়ে আসবে, সেগুলো তারা সেগুলোর রিসাইক্লিংয়ের ব্যবস্থা করবে। তো ছাত্রছাত্রী তারা আঁকা কম্পিটিশনেও যোগ দেয়, কিন্তু যেহেতু আজকে ওয়েদারটা খারাপ, সেই জন্য আঁকাটি ক্যান্সেল হয়। কিন্তু কুইজ এবং সেমিনার প্রোগ্রামটি তারা খুব সফলভাবে করে এবং ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে উপভোগ করে। এবং আমার মনে হয় এই ধরনের প্রোগ্রাম ইলেকট্রনিক ওয়েস্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে খুব দরকার এবং পরিবেশকে বাঁচাতে হলে কিভাবে ম্যানেজমেন্ট করব এটা ছাত্রছাত্রীদের জানানো দরকার এবং আদর্শ মানুষ তৈরিতে এটি সাহায্য করবে বলে আমি মনে করি। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।